স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। পাকিস্তান সুপার লিগ শুরু হচ্ছে আজকে, ইসলামাবাদ ইউনাইটেড এবং লাহোর কালান্দার্সের মধ্যকার ম্যাচটা দিয়ে শুরু হবে এই ফ্র্যাঞ্চাইজি লিগটি। এই টুর্নামেন্টে খেলছেন বাংলাদেশের বেশ কয়েকজন তারকা ক্রিকেটার। আজকে রাতেই মাঠে নামছেন rishad hossain, আগামীকাল লিটন কুমার দাস মাঠে নামবেন করাচি কিংসের হয়ে। এই ম্যাচটা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি, আমার সঙ্গে আছেন মমিনুল ইসলাম। মমিনুল, স্বাগতম।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
ফ্র্যাঞ্চাইজি লিগের দুনিয়াটা আসলে খুবই বিজিয়েস্ট হয়ে যাচ্ছে, আইপিএল চলছে, এর মধ্যে পিএসএল আজকে শুরু হচ্ছে, বাংলাদেশের তারকাদের মাঠে নামা হচ্ছে, আইপিএল যেহেতু খেলা হচ্ছে না পিএসএল এর মাধ্যমে, এটাকে আসলে কতটা ইতিবাচকভাবে দেখছেন?
হ্যাঁ, আইপিএল এর টাইমে যখনই পিএসএলটা হবে, এই ঘোষণাটা যখন দিল তখন থেকেই কিন্তু বাংলাদেশের মানুষের আলাদা একটা কি বলে পজিটিভ একটা ব্যাপার ছিল। তার কারণ হচ্ছে যে বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষেত্রে দেখা যায় যে আইপিএলে খুব বেশি দল পেতে দেখা যায় না, বিশেষ করে সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান ছাড়া মানে হাতে গোনা দুই একজন কোনো একটা মৌসুমের জন্য পেয়েছেন, হয়তো দু চারটা ম্যাচের জন্য পেয়েছেন, তার বাইরে কিন্তু দেখা যায় না। কিন্তু আইপিএল আর আপনি যদি পিএসএলকে তুলনা করেন, সেক্ষেত্রে কিন্তু আইপিএলের চেয়ে বাংলাদেশের ক্রিকেটারদের কিন্তু চাহিদা কিংবা হচ্ছে চাওয়া পাওয়ার ব্যাপারটা কিন্তু পিএসএল এ বেশি। সো একই সময় যখন দুটো টুর্নামেন্ট হবে তখন আপনি হচ্ছে পিএসএল এ যারা বিদেশি ক্রিকেটার, যেমন রশিদ খান খেলেন, কাইরন পোলার্ড খেলতেন, আরও বেশ কয়েকজন বড় তারকা ক্রিকেটার খেলতেন, তারা কিন্তু পিএসএল এ খেলছেন না, তারা খেলবেন আইপিএল এ। তো ওই একটা বড় স্লট ফাঁকা হয়েছিল, আর যে কারণে বাংলাদেশের ক্রিকেটারদের খেলার একটা বড় সুযোগ তৈরি হয়েছিল এবং শেষ পর্যন্ত তিনজন সুযোগ পেয়েছেন। আমার বিশ্বাস ছিল যে আরও কয়েকজন সুযোগ পাবেন, কিন্তু সেটা হয়নি। এটা অবশ্যই বাংলাদেশের জন্য বা বাংলাদেশের ক্রিকেটের জন্য পজিটিভ একটা ব্যাপার যে আইপিএল খেলতে না পারলেও ওই একই সময় একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলা যাবে, কারণ ওই সময়টা যেহেতু বাংলাদেশের জাতীয় দলের খুব বেশি সিরিজ খেলতে হবে না, মানে যদিও অল্প সময়ের জন্য এনওসিটা পাওয়া যাবে, তারপরও ওই খেলার যে সুযোগটা সেটা অন্ততপক্ষে থাকছে আর কি।
করাচি কিংসে খেলবেন লিটন কুমার দাস, এটা আমরা আগেই জানি। লিটনের ফর্মটা আসলে তার নিজের হয়ে কথা বলছে না, আমরা যতটুকু জানি। সাম্প্রতিক সময়ে তিনি আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিটাও আসলে খেলতে পারেনি ফর্মের কারণে, সব মিলিয়ে। তবে করাচি কিংসের এবারে টিমটা কিন্তু দারুণ করেছে, সেখানে টিম শেফার্ডের মতো ইনফর্ম ব্যাটার আছেন, পাকিস্তানের তারকা ব্যাটারদের মধ্যে শান মাসুদ আছেন। তাদের একাদশে লিটন কুমার দাসের সুযোগটা আসলে কতটুকু দেখছেন আপনার?
আমি একাদশে একটু পরে যাব। আপনি প্রথমে ফর্মের একটা কথা বললেন। লিটন দাস যেদিন দল পেলেন পিএসএল এ, সেই দিনই খুব সম্ভবত তিনি ঢাকা ক্যাপিটালসের হয়ে বিপিএল এ সেঞ্চুরি করেছিলেন এবং সেঞ্চুরি করার পরদিন বা ওই দিন খুব সম্ভবত এরকম একটা টাইম বা খুব সম্ভবত পরের দিনই হবে তিনি দল পেয়েছিলেন।
সেঞ্চুরি করেছে,
কিন্তু ওই ফর্মটা কিন্তু লিটনের খুব বেশি ক্যারি করতে পারেননি। আজকে তিনি প্রথম আলোতে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে আমি ওই 21-22 সময়টাতে টেস্ট এবং ওয়ান ডেতে রান করার কারণ ছিল যে আমি টানা ম্যাচ খেলছিলাম, ওই ওয়ান ডে কিংবা ওয়ান ডে বা টি-20 টেস্টের প্যাটার্নটা ধরতে পেরেছিলাম।
প্যাটার্নের মধ্যে চলে গিয়েছেন।
পরের বছর যখন খুব বেশি টি-20 খেলতে হয়েছে তখন যখন তিনি ওই প্যাটার্নটা চেঞ্জ করতে গেছেন, তখন যে জিনিসটা হয়েছে যে তিনি তার যে স্ট্রং পয়েন্টগুলো ছিল, স্ট্রং জোনগুলো ছিল, সেগুলো তিনি হারিয়ে ফেলেছেন, যে কারণে কিন্তু এই অফ ফর্মের একটা বড় কারণ দেখা দিয়েছে। এখন যে জিনিসটা হচ্ছে যে আপনি বিপিএল এর পরে যদি আপনি ডিপিএলটা দেখেন, সেখানে খুব সম্ভবত দুইটা ম্যাচে তিনি 50 করেছেন বা ওই কাছাকাছি ইনিংস খেলেছেন, খুব বেশি ছন্দে নেই। কিন্তু কালকে প্র্যাকটিসে আমরা যে জিনিসটা দেখলাম, পিএসএল এ যেহেতু করাচি কিংসে যোগ দিয়েছেন, সেই প্র্যাকটিসে কিন্তু একটু অ্যাটাকিং মোডে দেখা গেল, মনে হচ্ছিল যে বেশ ভালো একটা ফ্লো পাচ্ছেন, যেহেতু ওইখানকার উইকেটগুলো ভালো। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে একটা এইখানে আপনার একটা সুযোগ থাকবে তার একটা ফর্মটা ফিরে পাওয়ার। আর আপনি যে জিনিসটা বললেন যে একাদশে সুযোগ পাওয়ার সম্ভাবনা আসলে কতটুকু, এটা আসলে এখান থেকে আসলে আমাদের জন্য বলা খুবই কঠিন। কিন্তু তারপর আমরা যদি একটু ওই কাগজ ও কলমের যে একটা হিসাব থাকে সেই জিনিসটা যদি আমরা করি, আপনি যদি দেখেন যে তাদের বিদেশি ক্রিকেটারদের কারা আছেন বা কাদের খেলার সম্ভাবনা আছে, সেখানে দেখবেন আপনি লিটন দাস তো অবশ্যই বিদেশি ক্রিকেটার হিসেবে আছেন, তার সঙ্গে কিন্তু টিম শেফার্ড আছেন, ডেভিড ওয়ার্নার আছেন, তারপর হচ্ছে জেমস ভিন্স আছেন, কেন উইলিয়ামসন আছেন এবং হচ্ছে মোহাম্মদ নাবি এবং অ্যাডাম মিলনে, এই 7 জন বা 8 জন ক্রিকেটার আছেন।
টিম শেফার্ড, কেন উইলিয়ামসনও আছেন,
এখন কথা হচ্ছে যে আপনি একাদশে 4 জন বিদেশি খেলাতে পারবেন, সেক্ষেত্রে আপনি আসলে কাকে খেলাবেন? আপনি যদি করাচি কিংসের আগের খেলাগুলো দেখেন বা আগের যে সময়টা দেখেন, সেক্ষেত্রে আপনার তো একজন উইকেট কিপার ব্যাটসম্যানকে খেলাতেই হবে। এখন উইকেট কিপার ব্যাটসম্যান আপনার একাদশে আছে দুজন, সরি স্কোয়াডে আছে আপনার দুজন, সেক্ষেত্রে লিটন দাস এবং হচ্ছে টিম শেফার্ড। যখন লিটন দাসকে দলে নেওয়া হয় সেদিনই রাতেই কিন্তু শান মাসুদ বলেছিলেন যে আমরা শেফার্ডের ব্যাকআপ হিসেবে আমরা লিটন দাসকে নিচ্ছি। তার মানে ধরে নেওয়া যাচ্ছে যে প্রথম ম্যাচটাতে লিটন দাসের খেলা হচ্ছে না, সেখানে খুব সম্ভবত টিম শেফার্ডই খেলবেন।
টিম শেফার্ডকেই তারা আসলে দেখবেন।
সেই সঙ্গে মানে এটার পাশাপাশি ধরেন সাম্প্রতিক ফর্ম যেটা আপনি বললেন, সেখানে ফর্মটা একটা ব্যাপার। পাকিস্তানের বিপক্ষে টিম শেফার্ডের দারুণ একটা সিরিজ কাটিয়েছেন, সেক্ষেত্রে মনে হয় যে লিটন দাসের প্রথম ম্যাচে আমার কাছে মনে হয় যে আর না থাকার সম্ভাবনাটা তুলনামূলক বেশি।
তবে লিটন কুমার দাস কিন্তু মানে বলছিলেন যে মিরপুরের পিচের কারণে, প্রথম আলো যে ইন্টারভিউটার কথা আপনি আসলে মেনশন করছিলেন, সেখানে বলছিলেন যে মিরপুরের পিচের কারণে তিনি অনেক শর্টস আসলে ভুলে গিয়েছিলেন খেলার জন্য। এটা কি তার এই বাজে ফর্মের কারণ কিনা আপনার মনে হয়?
এটা তো অবশ্যই কারণ, কিন্তু তিনি কিন্তু এখানে একটা অনেক বড় একটা ইন্টারভিউ দিয়েছেন এবং অনেকগুলো ব্যাপার যেগুলো তিনি কখনো এইভাবে বলেননি। লাস্ট সাকিব আল হাসান এই উইকেট নিয়ে খুব বেশি সমালোচনা করেছিলেন, তারপর লিটন দাসকে দেখলাম এত ওপেনলি কথা বলবে এবং নিজের যে দুর্বল জায়গা, স্ট্রং পয়েন্টগুলো বা যে ব্যাপারগুলো ছিল সেগুলো কিন্তু খোলামেলা কথা বলেছেন। এখন যে জিনিসটা হচ্ছে যে আপনি এখন আসলে মিরপুর নিয়ে পড়ে থাকলে হবে না, যে জিনিসটা তার ফর্মে ফেরার জন্য এই পাকিস্তান সুপার লিগটা খুবই বড় একটা ভাইটাল রোল প্লে করতে পারে। কারণ ওইখানে আপনি দেখবেন লাস্ট মৌসুমে খুব সম্ভবত 16টা 200-র বেশি রান হয়েছিল, অনেকগুলো চেজ হয়েছে, 250 রান হচ্ছে। আপনি যখন এরকম একটা
পাকিস্তানের পিএসএল এর প্রতিটা মাটি মনে হয় এরকম রান বান্ধব, হ্যাঁ, ব্যাটিং প্যারাডাইস।
ব্যাটিং প্যারাডাইস, সো এরকম যখন ব্যাটিং প্যারাডাইস উইকেট পাবেন তখন আপনার জন্য একটা অ্যাডভান্টেজ থাকবে যে আপনি কোনোভাবে এখান থেকে আসলে ওই ফর্মটা বা ওই কনফিডেন্সটা যদি আপনি গ্রো করতে পারেন, আর সেটা মনে হয় যে তার লক্ষ্য হওয়া উচিত আপাতত। সেক্ষেত্রে কাজটা চ্যালেঞ্জিং, কারণ হচ্ছে তিনি ওই ইন্টারভিউতে কিন্তু একটা জিনিস বলেছেন যে আমরা যখন আসলে ওই বাজে উইকেটে খেলতে খেলতে অভ্যস্ত হয়ে যাবো তখন আমরা আসলে ভালো উইকেটে কীভাবে খেলতে হয় সেই প্যাটার্নটা ধরতে পারি না। আমি নিশ্চিত যে লিটন দাস মেন্টালি ওই প্রিপারেশনে, যেহেতু পিএসএলটা অনেক আগেই কনফার্ম হয়ে গেছে, তিনি মেন্টালি ওই প্রিপারেশনে নিয়েছিলেন যে তিনি ওই পিএসএল খেলতে যাবেন, ভালো করবেন বা কেমন করে খেলতে হবে, কীভাবে খেলতে হবে, আমি নিশ্চিত সেটা নিশ্চিতভাবে কাজে দেবে এবং লিটন দাস তার ওই পুরনো ব্যাক অন ট্র্যাক একটা ব্যাপার যেটা বলে আমরা, সেটা হয়তো তিনি ফিরতে পারবেন।
এবার ঢাকা প্রিমিয়ার লিগে কিন্তু তিনি বেশ কয়েকটা ম্যাচ খেলেছেন, কিন্তু নিজের নামের প্রতি এতটা সুবিচার কিন্তু করতে পারেননি। এছাড়া
ঢাকা প্রিমিয়ার লিগের উইকেটগুলো কিন্তু আসলে খুব বেশি, আমরা যদিও বলি যে একটা দু তিনটা ম্যাচে 300 রান হয়েছে, বেশ কিছু কুইক ম্যাচ শেষ হয়ে গেছে।
না, যেহেতু বিকেএসপির ম্যাচগুলোতে কিন্তু একটু বড় রান অনেক সময় হয়, মিরপুরে যেগুলো হয় না, সেক্ষেত্রে লিটন দাসের কিন্তু সুযোগ ছিল রান করার, তিনি আসলে রানের ধারাটায় ফিরতে পারেনি।
হ্যাঁ
এই ফর্মটা কিন্তু তার দল যে সময় একাদশটা সাজানোর প্ল্যানিং করবে, অ্যানালাইসিস করবে যে তার সাম্প্রতিক ফর্মটা কীরকম আছে, এই জায়গায় লিটন দাসকে পিছিয়ে পড়বেন কিনা আপনার মনে হয়
অবশ্যই, কারণ আপনি তো প্রথমেই কিন্তু আপনি পিছিয়ে পড়েছেন। যে জিনিসটা হচ্ছে যে আপনি শুরুতে কিন্তু আপনাকে কল আপ করাই হয়েছে আপনি টিম হিসেবে ব্যাকআপ হিসেবে।
ব্যাকআপ হিসেবে।
সো তার পাশাপাশি যখন আপনার ফর্মটা অফ ফর্ম থাকবে তখন কিন্তু আপনি অবশ্যই আরও দুধাপ পিছিয়ে গেলেন। সো এইটা আপনি কীভাবে চেঞ্জ করতে পারবেন? এখন যে জিনিসটা হচ্ছে যে আমি একটা পুরনো একটা ব্যাপার টানি, যে জিনিসটা হচ্ছে যে লিটন দাস অবশ্যই ম্যাচ খেলার সুযোগ পাবেন, এটা হয়তো কালকে তিনি পাবেন না, আর 4টা 5টা ম্যাচ গেলে বা 3টা ম্যাচ গেলে হয়তো সিচুয়েশন ডিমান্ডের উপর ডিপেন্ড করে হয়তো তিনি ম্যাচ পাবেন। কিন্তু যে জিনিসটা লিটনকে মাথায় রাখতে হবে, আপনার যদি মনে থাকে তিনি কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএলে খেলার সুযোগ পেয়েছিলেন, কিন্তু যে ম্যাচটা তিনি সুযোগ পেয়েছিলেন, যখন তিনি সুযোগ পেয়েছিলেন সেটা কিন্তু তিনি কাজে লাগাতে পারেননি। উইকেট কিপিংয়ে ভুল করেছিলেন, ব্যাটিংয়ে তিনি ভালো করতে পারেননি।
সেই জায়গায় আপনি একদম রহমানুল্লাহ গুরবাজের কথা ধরুন, তিনি যে ম্যাচটাতে সুযোগ পেয়েছেন সেই ম্যাচ থেকেই কিন্তু পারফর্ম করেছিলেন। সেই গুরবাজ কিন্তু এখন পর্যন্ত আইপিএলে খেলছেন, দলটাতে কিন্তু আছেন, হয়তোবা একাদশের সুযোগ পাচ্ছেন না, কিন্তু দলটার কিন্তু চয়েসের মধ্যে আছেন। লিটন দাসের কিন্তু এই সুযোগটা ছিল যেটা গুরবাজ নিতে পেরেছেন, কিন্তু লিটন দাস পারেননি।
হ্যাঁ হ্যাঁ, আমি এই জিনিসটা এই জন্যই বললাম যে আপনি যখন আপনি জানেন সেই ফারের ব্যাকআপ, সো আপনার ব্যাকআপ the মাইন্ডে ওই জিনিসটা রাখতে হবে যে আমি একটা ম্যাচ সুযোগ পাবো, এটা হয়তো 3 ম্যাচ পরে পেতে পারি, 4 ম্যাচ বা 5 ম্যাচ পরে পেতে পারি, যখনই সুযোগটা পাবো সেইটা যেন ওই কলকাতার ভুলের মতো না হয় যে ওই একটা ভুলে আপনি
আর লিটন দাস ওই একটা ম্যাচে যদি সুযোগ পান, যদি ভালো করেন, পরবর্তীতে তার পিএসএল এ দল পাওয়া না, পরবর্তী যে পিএসএলগুলো আসবে সেগুলোতে দল পাওয়াটা কিন্তু এটার উপর নির্ভর করবে লিটন দাসের ফিউচার।
তখন আপনি বাদ দিতে পারবেন না, অনেক কিছু নির্ভর করবে। আর পাশাপাশি তো
সো ফার্স্ট ইমপ্রেশনটা কিন্তু, মানে আপনি যে কোনো ক্ষেত্রেই ফার্স্ট ইমপ্রেশনটা খুবই গুরুত্বপূর্ণ, আর ক্রিকেটের ক্ষেত্রে আরও বেশি।
সবার আগে আপনাকে সিকিউর করতে হবে, সবার আগে সিকিউর করতে হবে যে আমি একটা ম্যাচ সুযোগ পেলে আমার ওই করাচি কিংস একাদশে আমার জায়গা পাকা কিনা। আপনি যখন আপনার করাচি কিংসের জায়গা পাকা করতে পারবেন, পারফর্ম করতে পারবেন, আপনি পরের বছর করাচি কিংস আপনাকে ছাড়বে না। তখন আপনার তাদের প্ল্যান থাকবে যে লিটন দাসের ব্যাকআপ টিম সেই ফাট, এটা তখন আর এরকম মানে এখন যে চিন্তা করছে সেটা কিন্তু তখন করবে না। সো লিটন দাস, আমি যেটা বললাম যে ওই কলকাতার যে ভুলটা তিনি করেছিলেন, যে প্রেশার নিয়ে ফেলেছিলেন, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। যে তিনি কিন্তু মনে হয় পরবর্তীতে তিনি বলেছিলেন যে ওই রকম একটা ম্যাচ একটা আলাদা প্রেশার থাকে, সে কারণে তিনি ওই পারফর্মটা করতে পারেননি।
আবার অনেক ক্ষেত্রে আমরা আসলে অনেকবারই বলেছি যে ইন্টারন্যাশনাল ম্যাচের চেয়েও কিন্তু আইপিএলের ম্যাচে বেশি প্রেশার থাকে। এখানে এত দাম দিয়ে আপনাকে একটা টিম কিনছে, এই টাকার প্রেশারটা প্রত্যেকটা প্লেয়ারের মাথার উপর থাকে।
আইপিএল একটা ম্যাচে যে পরিমাণ ক্রাউড থাকে, ওই ক্রাউড আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেট আপনি পাবেন না। আপনি বাংলাদেশে খেলা হলে কি বা ভারত পাকিস্তানের ম্যাচও আসলে না, অনেক সময় আসলে এরকম ক্রাউড বা এত মানে কি বলে ওইরকম ম্যাচের মানে অন্যরকম একটা ভাইব থাকে ওই ম্যাচের।
জম্পেশ উত্তেজনা খুবই টাফ পাওয়া,
ওইরকম জিনিস জায়গায় আপনি যেটা অভ্যস্ত না ওরকম একটা জায়গায় পারফর্ম করা খুব কঠিন। কিন্তু ওই যে আপনাকে ভুল থেকে শিখতে হবে, আপনি যদি ওই ভুল থেকে শিখতে না পারেন তাহলে কিন্তু আপনি যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলতে চান, লিটন কিন্তু এলপিএলও ভালো করতে পারেননি। সো আপনার কিন্তু ওই জায়গাগুলো কিন্তু দিন দিন বন্ধ হয়ে যাবে। এখন যেটা বিসিবি ধরেন এনওসি দেওয়া শুরু করেছে, কেন দিচ্ছে? কারণ হচ্ছে আপনি দল পাচ্ছেন, কিন্তু আপনি যদি পারফর্ম করতে না পারেন কিন্তু একটা সময় কিন্তু এমন হবে যে আপনি দলই পাচ্ছেন, আপনার এনওসি যাবেন কই থেকে? সো লিটন দাসকে ওই জায়গাটা থেকে সতর্ক থাকতে হবে, ওই ভুলটা, কলকাতার ওই ভুলটা থেকে শিখতে হবে যে আমি যখন করাচি কিংসের হয়ে সুযোগ পাবো আমি যেন সেম ভুলটা না করি, সেম প্রেশারটা না নিয়ে ফেলি। আপনি যখনই প্রেশার নেবেন, একটা ব্যাটসম্যান হিসেবে যখন আপনি মেন্টালি প্রেশার নিয়ে ফেলবেন তখন আপনি মাঠে আপনার সলিড শটগুলো খেলতে পারবেন। এবং লিটন দাসে কিন্তু সেই দিন কিন্তু সেই জিনিসটা তাকে কিন্তু দেখেই মনে হচ্ছিল যে তিনি খুবই নার্ভাস, হ্যাঁ নার্ভাস কিন্তু তাকে মনে হচ্ছিল।
খুবই শেকি শুরু থেকে।
আপনাকে এইটা থেকে আসলে বের হতে হবে, তাহলে আসলে করাচি কিংসের যে ম্যাচটাতে তিনি সুযোগ পাবেন সেটাতে যদি ভালো করতে পারেন তখন তার আসলে ওই দুয়ারগুলো আস্তে আস্তে খুলতে শুরু করবে। আপনি একাদশেও সুযোগ পাবেন, আপনি পরের পিএসএলও খেলতে পারবেন। আর আপনি যখন পিএসএলে ভালো করবেন তখন অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগ, আইপিএল আপনার না হতে পারে সমস্যা নেই, কিন্তু আইপিএলের বাইরেও তো আর অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি লিগ আছে, তখন আপনি ওখানে সুযোগ পাওয়ার একটা বড় সম্ভাবনা তৈরি হবে। লিটন দাসকে এটা আসলে মাথায় রাখতে হবে।
পিএসএল নিয়ে যেহেতু কথা বলছি, সেক্ষেত্রে আসলে বাংলাদেশের প্রিমিয়ার লিগের কথাও কিন্তু এটা কিন্তু প্রসঙ্গটা এসেই পড়ে। পিএসএল বিপিএল এর অনেক পরে এসে তারা যেভাবে উন্নতি করেছে, এবারে পিএসএল এর কথাই ধরুন, তারা কিন্তু ম্যাচ অফিসিয়াল টেকনোলজি, তারপর প্লেয়ার ট্র্যাকিং টেকনোলজির মতো খুবই ভালো ভালো টেকনোলজি ইউজ করেছে।
অত্যাধুনিক কিছু ব্যাপার ইউজ
খুবই মানে ব্রডকাস্টিংটা একেবারে ভিন্ন একটা লেভেলে নিয়ে যাওয়ার প্ল্যানিং করছে। সেক্ষেত্রে বিপিএল আসলে কতটা পিছিয়ে যাচ্ছে, আমি আসলে একটা সম্পূরক প্রশ্ন আসলে করে রাখি। কিছুদিন আগেই আইপিএল থেকে নাম সরিয়ে নিয়েছিলেন হ্যারি ব্রুক, আইপিএল থেকে হ্যারি ব্রুক নাম সরিয়ে নিয়েছিলেন, তারপর আসলে তাকে 2 বছরের জন্য নিষিদ্ধ করেছে বিসিসিআই।
পিএসএল থেকে। ও হ্যাঁ,
এই একই পথে কিন্তু পাকিস্তান সুপার লিগও হারছে, করবিন বসকে তারা 1 বছরের জন্য নিষিদ্ধ করেছে। পিএসএল এবং বিপিএল এর তুলনাটা আনলে বিপিএল আসলে কতটা পদে পদে পিছিয়ে পড়ছে আপনার মনে হয়?
আপনার যে প্রথম প্রশ্ন ছিল ব্রডকাস্টিং ব্যাপারটা, ব্রডকাস্টিংয়ে দেখুন আমরা লাস্ট কয়েক বছরে ডিআরএস থাকবে কিনা এই টেনশনে অনেকের ঘুম হতো না, মানে ঘুম হতো না মিনস হচ্ছে বোঝাচ্ছি যে ডিআরএসই থাকবে কি থাকবে না, আপনি আসলে অত্যাধুনিক প্রযুক্তির কথা আসলে বাদ দেন, আপনার যে বেসিক যে নিডগুলো, বেসিক যে ব্যাপারগুলো থাকে একটা ব্রড স্ট্যাম্প বা অন্যান্য ব্যাপারগুলো থাকে, সো এগুলোই আপনি আসলে এনশিওর করতে পারছিলেন না।
একটা এলইডি স্টাম্প, একটা ডিআরএস, হ্যাঁ,
সো তখন আপনি আসলে অত্যাধুনিক প্রযুক্তিতে যাবেন কীভাবে? সো আপনি যখন বেসিকগুলো পূরণ করতে পারেন না, তার মানে আপনার বুঝতে হবে যে আপনি আসলে হতদরিদ্র, গরিবও না, আপনি একেবারে হতদরিদ্র পর্যায়ে আছেন। বিপিএলটা আমার কাছে মনে হয় যে শব্দটাও
মানে কোনো মতে আমাদের একটা জিনিস, এই জিনিসটা পূরণ না করলে আমাদের পুরো বছরটা কাভার হবে না, আমরা এটা নামক অবস্থায় আমরা এটা আসলে আয়োজন করার জন্য করছি শেষ।
মানে আল্লাহর হস্তে টাইপের, আল্লাহর হস্তে টাইপের একটা কিছু ব্যাপার থাকে না, বিপিএলটা আসলে ঠিক এই একই পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি এবারে বিপিএলটা আয়োজন দেখেন, সেম জিনিসটা আপনার কাছে বারবার মনে হবে। এখন জিনিস
মানে নতুনত্ব কিছুই আসলে পাইনি। অনেক বিপিএল শুরুর আগে বিসিবি প্রেসিডেন্টও অনেক আশা দেখিয়েছিলেন, তার কিন্তু ছিটে ফোটাও কিন্তু পূরণ হয়নি। তাছাড়া বিপিএল এর মাঝখানে অনেক অপ্রীতিকর ঘটনাও ঘটেছে, প্লেয়াররা ম্যাচ বয়কটের ঘোষণা দিয়েছেন, অনেক প্লেয়াররা টাকা পয়সা পাননি, বিদেশি ক্রিকেটাররা ম্যাচ বয়কট পর্যন্ত করেছেন। সো পিএসএল আসলে অনেকটা এগিয়ে গেছে, এটা আসলে বলা অপেক্ষা রাখে।
অনেকখানে আপনি যে একটা শব্দ বলেন যে নতুনত্ব কিছু দেখতে পাচ্ছেন না, আপনার তো নতুনত্ব দেখার ইচ্ছে হচ্ছে, আমার তো ভয় হচ্ছে যে আমার যে বেসিক সাধারণ ব্যাপারগুলো আছে এটা আসলে কয়েকদিন পর থাকবে কি থাকবে না, সেই ভয়টা একটা অবশ্যই আসে। আর আপনি যে হ্যারি ব্রুক এবং করবিন বসের ব্যাপারটা চিন্তা করলেন, আপনার যদি মনে থাকে যে এই বিপিএল, লাস্ট বিপিএল এর আগে কিন্তু মোহাম্মদ গাজানফার রংপুরের হয়ে খেলার কথা ছিল, তারপর হচ্ছে সেই দলের সেদিকুল্লাহ অটল খেলার কথা ছিল, আরও বেশ কয়েকজন কারো কারো জন্য চুক্তি হয়েছিল এবং তারা কিন্তু
তারা আসেনি এবং ফ্র্যাঞ্চাইজি এটা নিয়ে আসলে গণমাধ্যমের সঙ্গে একটা টু শব্দও করেননি, তাদের কাছে এটা আসলে খুবই নর্মাল মনে হচ্ছে জিনিসটা।
এখন যে জিনিসটা হচ্ছে দেখেন, গাজানফারের ব্যাপারটা মোটামুটি ঠিক আছে, তারপরও ঠিক না, কারণ আপনার ওই সময় ইন্টারন্যাশনাল ম্যাচ ছিল, তিনি ম্যাচ খেলেছেন, তারপরে গিয়ে তিনি মুম্বাইয়ের হয়ে খেলে, মুম্বাই এমিরেটসের হয়ে খেলেছেন ইন্টারন্যাশনাল লিগ টি-20-তে।
হ্যাঁ হ্যাঁ, IL T20।
এখন যদিও তার ওই চুক্তিটা অনেক আগে ছিল, এটা খুব স্বাভাবিক তিনি এখানে চলে যাবেন। আর রংপুর রাইডার্স আগে অল্প কয়েকটা ম্যাচের জন্য চেয়েছিল। গাজানফারের ব্যাপারটা আমি আসলে ওইভাবে ধরতে চাই না, কিন্তু সেদিকুল্লাহ অটল খুবই ইয়াং একটা ক্রিকেটার, কত 19-20 বছর, কয়েকদিন আগে ইমার্জিং এশিয়া কাপ খেললেন, তার মতো ক্রিকেটার আপনি রংপুরের হয়ে চুক্তি করলেন, পরবর্তীতে আপনি রংপুরকে ফাঁকি দিয়ে সেখানে এমআই কেপটাউনের হয়ে খেলেন। অবশ্যই এমআই কেপটাউনের খেলাটা অনেক বড় ব্যাপার, কিন্তু এখানে আসলে বিসিবি ফ্র্যাঞ্চাইজি আসলে কী পদক্ষেপটা নিয়েছে, যেটা আইপিএলে হ্যারি ব্রুককে 2 বছর নিষিদ্ধ করে দিয়েছে, পিএসএল একটা টুর্নামেন্ট যেটা বিপিএল এর 4 বছর 5 বছর পর শুরু হয়েছে, খুব সম্ভব 2016 সালে শুরু হয়েছে, যেখানে বিপিএল শুরু 2012 সালে, তার মানে আপনার 4 বছর পরে একটা টুর্নামেন্ট চালু হয়ে একজন সাউথ আফ্রিকান ক্রিকেটারকে ইন্টারন্যাশনাল এবং এখন জাতীয় দলে খেলছেন,
আবার আমি তো প্রেস রিলিজটা তো রাতেই পেয়েছি। প্রেস রিলিজে করবিন বসকে দিয়ে তারা আসলে কোট করিয়েছে, তিনি ক্ষমা চেয়েছেন পিএসএল এর কর্তৃপক্ষের কাছে, পেশোয়ার জালমির কাছে রীতিমতো ক্ষমা চেয়েছেন।
ক্ষমা চাইয়েছেন
একটা বোর্ডের কতটুকু গার্ডস থাকলে প্রোটিয়া একজন ক্রিকেটারের কাছ থেকে এই কথাটা বের করতে পারে।
এবং জরিমানাও নিয়েছেন।
আমি এটা দেখে আসলে খুবই অবাক হয়েছিলাম, তারা আসলে কতটা গার্ডস রেখে এটা আসলে করতে পেরেছে।
এখন আপনার কেন গার্ডস নেই, এই প্রশ্নটা স্বাভাবিকভাবে আসতে পারে, আপনার কেন গার্ডস নাই? কারণ হচ্ছে যে ওই যে আপনি একটা টুর্নামেন্ট আয়োজন করছেন শুধু করার জন্য, এটা তো আসলে বিপিএল আপনি যে আশা নিয়ে শুরু করেছিলেন, যখন বলা হচ্ছিল আইপিএল এর পরে দ্বিতীয় টুর্নামেন্ট, আপনি আইপিএল এর পরে কেন? এখন আপনি টপ 5 লিগও আপনি বিপিএলকে খুঁজে পাবেন না, টপ 7 না, টপ 10-ও আমি
আমার মনে হয় যে কানাডার যে গ্লোবাল টি-20 আছে, এটার পরেও বিপিএল এর থাকার সম্ভাবনা খুবই কম।
এখন যে বিশ্ব ক্রিকেটে যে টি-10 টুর্নামেন্টগুলো হয় বাইরে, মানে আপনি যদি মানে আরবের সংযুক্ত আরব আমিরাতের বাইরে গিয়ে, আবুধাবির বাইরে গিয়েও যে টি-10 টুর্নামেন্টগুলো হয়,
জিমা আফ্রোর চেয়েও বিপিএল এর তুলনা করতে গেলে বিপিএল পিছিয়ে পড়বে।
আমি বলি যে জিমা হচ্ছে লেজেন্ডস লিগগুলো যেগুলো হয় এগুলো হচ্ছে আসলে খুবই নিম্নমানের। আপনি যদি ক্রিকেটারের ক্যাটাগরি দেখেন, আপনি পুরো এই লাস্ট যে টুর্নামেন্টটা হলো যেখানে আপনি সবাই মিলে ধরেন প্রায় 80-90 জন বা আরও বেশি ক্রিকেটার ছিল, ধরেন 100 জন ক্রিকেটার ছিল, সেখানে টপ গ্রেডেড কয়জন ক্রিকেটার ছিল? 3 জন 4 জন।
আপনি বি ক্যাটাগরি ক্রিকেটার পাবেন হয়তো 5 জন 4 জন,
না, আপনি সবচেয়ে বড় তারকা শাহিন শাহ আফ্রিদি খেলেছে, এর বাইরে আপনি আসলে গুনতে পারবেন না, মানে আঙুল দিয়ে গুনার মতো এরকম তারকা ক্রিকেটার কিন্তু নেই।
তারপরে কে তারকা পাবেন না। আপনি ওই টুর্নামেন্ট, এই টুর্নামেন্টটাতে যত ক্রিকেটার পাবেন সবাই দেখবেন সি ক্যাটাগরি, ডি ক্যাটাগরি, এবং কিছু কিছু ক্রিকেটার পাবেন আপনি যেগুলো হচ্ছে ক্যাটাগরি লেস, এদের আপনি কোনো ক্যাটাগরিতে ফেলতেও পারবেন না, মানে দুর্ভাগ্যজনকভাবে। সো আপনি যখন এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করবেন তখন তো আপনার আসলে গাটস থাকার কথা না, এবং বিসিবির সে কারণে গাছটা নেই, এবং বিসিবি আসলে কখনো গাটস দেখাতে পারবে না। কারণ হচ্ছে যে তারা কখনোই নিজেরাই চায় না যে আসলে বিপিএলটা এত বড় হোক, কিংবা বিপিএলটা আপনি বড় করতে চাইলে যে জিনিসটা হয়, সবচেয়ে বড় আলোচনাটা যে বিপিএল আপনি যখন বড় করতে চাইবেন তখন আপনাকে ইনভেস্টর লাগবে। এখন ইনভেস্টর কারা? বাংলাদেশে আসলে ইনভেস্টর আছে আসলে আদতে? বাংলাদেশের যে 2-3টা বড় কোম্পানি ছিল ইনভেস্টর, বেক্সিমকো ছিল, আপনার ধরেন বসুন্ধরা, কিংবা এই যে ফরচুন গ্রুপ এখন ইনভেস্ট করছে, তারপর আগে জেমকন গ্রুপটা ছিল, তারা কিন্তু বেশ ভালো ভালো দল করতো। ওই সময়টাতে কিন্তু বিপিএল খুব ভালো মাপের বিপিএল হতো, ভালো মানের বিপিএল হতো। এখন এটা হয় না, কারণ তারা চলে গেছেন। এখন তারা যখন চলে গেছেন তাদের জায়গায় তো আপনাকে ভালো একটা কোম্পানি নিয়ে আসতে হবে, একটা ইনভেস্টর নিয়ে আসতে হবে, যারা ক্রিকেট নিয়ে সুদূর প্রসারে চিন্তা করবে, ক্রিকেট নিয়ে চিন্তা করে ভাববে, ভালো দল বানাবে, টাকা খরচ করতে চাবে। আপনি তো সেগুলো নিয়ে আসছেন না, আপনি আনতেছেন কারে?
আবার বিসিবির কিন্তু সবসময় একটা ভয় থাকে, আমরা যদি বিদেশি কোনো কোম্পানির হাতে বিপিএল এর মালিকানা তুলে দিই তারা আমাদের কথা শুনবে না, তারা হয়তো বা এরকম বড় কোনো লভ্যাংশ দিতে হবে, ওই স্টেপেই যাবে না বিসিবি।
হ্যাঁ, লভ্যাংশ দিতে হবে, আপনার ক্ষমতার, হ্যাঁ ক্ষমতা আপনার কাছে থাকবে না। এখন বিসিবি, আপনি যদি ক্ষমতা চান, তো আপনি ক্ষমতা তো আসলে পাবেন। আপনি যদি বছর শেষে আপনি যদি একটা টুর্নামেন্ট আয়োজন করে দেখেন যে আপনার তো 50 কোটি টাকা লাভ হচ্ছে,
না, আপনি এরকম ক্ষমতা পাবেন যে অন্য মানে একটা ফ্র্যাঞ্চাইজি প্লেয়ারদের টাকা দিবে না, সেই টাকাটা আপনার দিতে হবে, এতটুকু ক্ষমতা বিসিবি পারবে।
হ্যাঁ এই ক্ষমতাটা বিসিবি সবসময় ছিল, এবং এইবার তো মনে হয় বিসিবি সেটাও করছে না, কারণ বিসিবির কাছে তো ওই ব্যাংক গ্যারান্টিটাও নাই যে বিসিবি চাইলে ওই রাজশাহীর ক্রিকেটারদের। আমি যদি গতকাল ৭১ টিভির মনে একটা রিপোর্ট দেখছিলাম যে সেখানে তাদের ওই রাজশাহীর যে গ্রুপটা আছে দুর্বার রাজশাহীর, সেই গ্রুপে ক্রিকেটার আলোচনা করছেন আফতাব আলম, ওই আফগানিস্তান ক্রিকেটার, বা বাংলাদেশে আরও বেশ কয়েকজন ছিল যারা হচ্ছে মানে ধুয়ে দিচ্ছেন একদম সাদা বাংলা কথায় বললে, মানে সাধারণ বাংলায় বললে। সো এইভাবে আসলে আপনি কীভাবে টুর্নামেন্ট করবেন? আপনি যদি একটা টুর্নামেন্ট করার পর ওই টুর্নামেন্টের এক বছর লাগে সেই টুর্নামেন্টের পেমেন্ট শেষ করতে, তাইলে আপনি আসলে টুর্নামেন্ট আয়োজন করাচ্ছে ওই যে হাতে চুড়ি দিয়ে বসে থাকা ভালো, আসলে
মানে এরকম একটা বিপিএল হওয়ার চেয়ে না হওয়া আসলে ভালো দেশের ক্রিকেটের জন্য।
না হওয়াই ভালো। এখন হওয়া আসলে কেন উচিত?
মানে
শুধুমাত্র ক্রিকেটারদের জন্য।
আপনি একটা কাজ করছেন হয়তোবা যে এটা এই কাজটা করলে আপনার সম্মানটা একটু বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে এই কাজটা করতে গিয়ে আপনি নিজেকে ডোবাচ্ছেন, সেই কাজটা কিন্তু না করাই ভালো।
ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু একটা বিজনেস, বিসিবি কিন্তু বিজনেস করতে পারছে না। আপনি তো আইপিএল কেন এত বড় হয়েছে? এটা একটা বড় বিজনেস প্রোডাক্ট হিসেবে।
বিজনেস ওরা এটাকে টুর্নামেন্ট হিসেবেও দেখে না, তারা বিজনেস হিসেবেই দেখে যে বিজনেসটা আমি কিভাবে, আমার উপরে কোনো কোম্পানি থাকবে না, আমরা কিভাবে আমাদের বিজনেসটাকে একদম টপ অফ the লেভেলে নিয়ে যাব সেই চিন্তাটা করে।
আপনি যদি বিজনেস একটা বিজনেস এটাকে, হ্যাঁ আপনি চিন্তা করেন আইপিএল একটা দল কেনার জন্য আপনাকে ৮,০০০ কোটি টাকা ফি দিতে হয়, মানে কিনতে হয়। আপনি একটা কোম্পানি যদি মালিক হন, আপনি কোথায় ৮,০০০ কোটি টাকা মানে ইনভেস্ট করবেন? আপনি সেখানে ইনভেস্ট করবেন যেখানে আপনি ৮,০০০ কোটি টাকা ইনভেস্ট করলে এক বছর পর আপনার
18,000 কোটি টাকা ব্যাক আসবে।
ব্যাক আসবে, বা ধরুন ১০,০০০ কোটি টাকা হবে, আপনি ২,০০০ কোটি টাকা লাভ হলে হবে, আপনি তো সেখানে ইনভেস্ট করবেন। এখন আপনার বিপিএল তো আর সেই প্রোডাক্ট না, বিপিএল তো এখন 8,000 টাকার কি বা 8,000 কোটি টাকার কি
না, বিপিএল এ এখনো এরকম ফ্র্যাঞ্চাইজি আছে যারা আসলে যারা আসছে, মানে এখন পর্যন্ত যারা রান করছে এরকম ফ্র্যাঞ্চাইজিও আছে, তাদের সঙ্গে আমি কথা বলেছি, তারা বলে যে বিপিএল থেকে তারা আসলে কোনো লভ্যাংশই পাননি, মানে তারা যে ইনভেস্ট করেছেন পুরোটাই লস।
20 কোটি টাকা খরচ করে। হ্যাঁ, আপনি লভ্যাংশ পাবেন কেমনে? আপনি ধরেন দোকানে, আপনার দোকানে আপনি ধরেন জিনিসপত্র কিনে গুছিয়ে রেখেছেন, কিন্তু কোনো কাস্টমার আসে না, কেউ কিনছে না, তাহলে আপনি আসলে লাভবান হবেন কেমন? আপনার তো দিন শেষে আপনি যেখানে 1 লাখ টাকা ইনভেস্ট করেছেন, 1 লাখ টাকা তো আপনি কখনই লাভবান হবেন যখন আপনি 1 লাখ টাকার জিনিস আপনি বিক্রি করে শেষ করতে পারবেন, তখন হয়তো আপনি এটা দিন শেষে রিটার্নটা পাবেন কত, 1,10,000 টাকা হবে বা 1,20,000 টাকা হবে। তখন আপনি হিসাব করতে পারবেন যে 1 লাখ আমার ওই 20,000 টাকা উপরে 20,000 টাকা আমার লাভ হয়েছে। কিন্তু বিপিএলটা তো এখন এমন একটা অবস্থায়, এই যে ফ্র্যাঞ্চাইজি, আপনি রংপুরে কথা বলেন, বরিশালে কথা বলেন, তারা 20 কোটি টাকা ইনভেস্ট করছে, ইনভেস্ট করার পর ওই টাকাটা তো সেল হতে হবে, মানে এই টুর্নামেন্টটা সেল হইতে হবে। সেল যদি না হয় আপনি 20 কোটিকে 30 কোটি কেমনে করবেন? এখন এই যে যারা ইনভেস্ট করছে তারা আসলে শুধু কি জানো, ওই ক্রিকেটে বসে প্রতি আলাদা প্যাশন আছে, আর ধরেন নিজের অনেক টাকা আছে, এর বাইরে আসলে কিছু আছে বলে আমার কাছে আসলে বিপিএল মনে হয় না।
তবে আমরা খুবই হার্শ ভাষায় হয়তো বা কথা বলছি, বাংলাদেশের ক্রিকেট দর্শকরা একটু মানে এটা নিয়ে মন খারাপ হতে পারে, তবে আমরা বাস্তবতাটা আসলে তুলে ধরার চেষ্টা করছি, এটা আসলে মন খারাপের কিছু নেই।
কিন্তু এটা একটা বাস্তবতা, এটা আসলে বাস্তবতা। আপনি হয়তো বাইরে থেকে বোঝা হয়
আমরা চাই যে বাংলাদেশ প্রিমিয়ার লিগটাও আইপিএল এর পর্যায়ে যাক, পিএসএল কে ওভারটেক করুক, কিন্তু এটা এখন পর্যন্ত কিন্তু হচ্ছে না।
ভাই, আপনি চিন্তা করেন যে বিপিএল যদি পিএসএল ক্যাটাগরি বা আইপিএল ক্যাটাগরি হয়, আপনার আমার কোনো লস আছে? বরং আমার লাভ। কেন লাভ?
আমাদের লাভ।
আমার কোম্পানির বিজনেস হবে, আমার দেশের বিজনেস হবে, আমার সব কিছুই বেশি হবে। আমি বাইরে গিয়ে বলতে পারবো যে আমি এই দেশের লোক, আমার এই কোম্পানি, আমার এখানে মানে এই ফ্র্যাঞ্চাইজি লোক। আপনি দেখবেন জুনিয়র যে কোনো জায়গায় আপনি Mumbai Indians, Chennai Super Kings, Royal Challenger Bangalore সমর্থক পাবেন। ওই জার্সি পরে দেখলে মানুষ বুঝে যে এটা আইপিএল এর টিম, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের টিম। কিন্তু আপনার একটা বিপিএল একটা জার্সি পরে যদি কোথাও বের হন, কেউ চিনবে যে এটা বাংলাদেশ প্রিমিয়ার লিগে?
বাংলাদেশের অনেক মানুষই হয়তো বা চিনবে না এটা কোন টিমের জার্সি।
বাংলাদেশের অনেক মানুষই আপনি চিনেন না, আপনি বিদেশের কথা তো আপনার আসলে ধরাই যাবে না। তো এরকম একটা পরিস্থিতি আমরা চাই না নিশ্চিতভাবে। আমরা চাইবো কি যে আমি আমার একটা ফ্র্যাঞ্চাইজি, ধরুন আপনি বেক্সিমকো ঢাকার যে ঢাকা ডায়নামাইটস ছিল, জিতবে ঢাকা দেখবে দেশ, ওইটা একটা ব্র্যান্ড তৈরি হয়ে গেছিলো। কুমিল্লা ভিক্টোরিয়ান্স একটা ব্র্যান্ড হয়ে গেছে।
কুমিল্লা ভিক্টোরিয়ান্স,
তো এটা আপনি যখন বাইরে যাবেন তখন প্রবাসীরা দেখলো বা যে কেউ দেখলে বুঝবে যে আচ্ছা এটা বাংলাদেশের কোম্পানি বা বাংলাদেশের একটা ফ্র্যাঞ্চাইজি।
এটা এখনকার বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে এই ব্র্যান্ডটা শুধু হতে পেরেছে আমার মনে হয় রংপুর রাইডার্স।
ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল সঙ্গে ফরচুন বরিশালকে বলা যেতে পারে।
রংপুর রাইডার্স, হ্যাঁ, ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স।
সো আপনার আসলে এইরকম জিনিসটা আমরা সবাই আসলে সমালোচনা করি শেষে, ঠিক আছে, কিন্তু আমরা তো দিন শেষে ওই জিনিসটাই চাই যে আমরা একটা প্রাউড বাংলাদেশি, বিপিএলটা এমন একটা পর্যায়ে যাবে যেটা নিয়ে আমরা প্রাউডলি কথা বলতে পারবো। আমাদেরকে এত সমালোচনা করতে আসলে ভালো লাগে না, আপনারও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। আমরা তো আসলে পজিটিভ কথাই বলতে চাই, কিন্তু আপনি আসলে ওই স্পেসটা তো তৈরি করতে হবে যে আপনি পজিটিভ কথা আসলে কী নিয়ে বলবেন। পজিটিভ কাজ না হলে তো আপনি আসলে পজিটিভ কথা বলতে পারবেন না। এই জন্য আসলে আমাদের ওই দিন শেষ সারাদিন আসলে ওইটাই বলতে হয় যে বিপিএলের এই সমস্যা, ওই সমস্যা, বিসিবির এই সমস্যা, ক্রিকেটের এই সমস্যা। আপনি দেখেন পরশু দিন বিপিএল কি একটা, ডিপিএল কি একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেল, কিন্তু আপনি কি করলেন, কালকে ওই মিরপুর একাডেমি একটা নাটকের মঞ্চ আপনি সাজিয়ে নিয়ে বসলেন।
ঢাকা প্রিমিয়ার
এইভাবে কোনোদিন আকসুর কোনো কিছু বা আপনি এইসব ধরনের ফিক্সিং রিলেটেড
না, আপনার একটা ম্যাচ যেহেতু টেলিকাস্ট হচ্ছে, অনলাইনে হোক বা মানে অফলাইনে হোক, যেভাবেই হোক, ব্রডকাস্ট যেহেতু হচ্ছে, ওই ভিডিওটা অ্যানালাইসিস করে এটা ফিক্সিং না, ওইটা কিন্তু বের করা যায়। এখনকার প্রযুক্তি এতটা এগিয়েছে, আপনি
অবশ্যই আপনার কাছে তো ক্লিয়ার ফুটেজ আছে,
একটা অপরাধীর চেহারা অ্যানালাইসিস করে সে অপরাধটা করেছে কি করেছে না এটা পর্যন্ত অ্যানালাইসিস করা যায়। আপনি একটা ম্যাচ ফুটেজ দেখে তার ফিক্সিংয়ের ধরনটা আপনি খুঁজে বের করতে পারছেন না।
সেটা আপনি দুই ঘন্টা হচ্ছে একাডেমি মাঠে একটা নাটক সাজালেন, নাটক সাজিয়ে এরকম করে আমি কোনো দিন এখন পর্যন্ত কোনোদিন শুনিনি, দেখিনি যে এইভাবে আসলে অ্যান্টি করাপশন ইউনিট আসলে এরকম তদন্ত এইভাবে করে আসলে। তো এটা আসলে বিসিবি আসলে কি করেছে আমি জানি না, এটা সবাই আসলে মজা নিচ্ছে, এটা মিম শেয়ার করছে, এটা একটা মিম কাণ্ড ঘটে গেছে। এটা
তবে আমরা চাইবো যে এই তদন্তটা খুবই ভালোভাবে হোক, উঠে আসুক, এর মধ্যে দেখা যাক।
হবে না, মানে আপনি চাইবেন ভালোভাবে হোক, কিন্তু এটা আসলে রেজাল্ট দিন শেষে যা হওয়ার তাই হবে। কি হবে, সর্বোচ্চ হয়তো এই মিনহাজুল আবেদিন সাব্বির যে ছেলেটা, সেই ছেলেটা হয়তো 5 বছরের জন্য নিষিদ্ধ হবেন, হয়তো 2 বছরের জন্য নিষিদ্ধ হবেন।
কিন্তু এর পেছনে কারা আছেন এটা কি উঠে আসবে কিনা
এইটা কখনোই উঠে আসবে না, কারণ হচ্ছে এরা সবাই আসলে এক গোয়ালের গরু। মানে এটা আপনি এই বোর্ড বলুন, ওই বোর্ড বলুন, বোর্ডেরও সবার আসলে হাত তো আর এত খোলা না। যেমন আপনি এখন সরকারের কথা বলেন, সবাই তো আসলে ওই ওপেন না যে আপনি যা চাইবেন তাই করতে পারবেন। সো বোর্ডেরও অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু এই সীমাবদ্ধতা আসলে ভাঙতে এটা আসলে অনেক লম্বা একটা ব্যাপার, যেটা ভাঙা আসলে কি করা উচিত তখন আমরা অন্য ব্যাপারটা নিয়ে আলোচনা করব।
এটা নিয়ে আমরা পরবর্তীতে হয়তো আলাপ করবো এই বিষয়টা নিয়ে।
এখানে আমি আসলে খুব বেশি আশা দেখি না ব্যাপারটা সত্য কথা।
ধন্যবাদ মমিনুল আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন।